দুজনের এখন কম্পিটিশন হচ্ছে, দুজনের, রেদওয়ান আর মিনাজ। মিনাজ তাকাও, মিনাজ তাকাও, দাঁড়াও, রেডি বলে রেডি বলে রেডি বলে নেই, রেডি বলে নেই। হ্যাঁ দাঁড়াও, কে জিতবো?
দেখ এদিকে আসো,
দাঁড়াও, বাঁশি বাজাবে তখন স্টার্ট হবে। দাঁড়াও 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 দাঁড়াও, এই মিনাজ তাকাও, এখন দুজনে ফাইটিং হবে। তোমার নাম কি?
রেদওয়ান।
ললিপপ বয়। আর তোমার নাম কি?
মিনাজ।
মিন মিনিয়াতি। আচ্ছা ঠিক আছে, হাত সোজা করো, হাত সোজা করো, হাত সোজা করো। হ্যাঁ বাঁশি ফু দিবা, তারা ফু দাও। ওই ready, yes yes, I hi I high, কে জিতবে, কে জিতবে? লড়াই হচ্ছে, দুজন লড়াই হচ্ছে, আরেকজনে ভাব, আরেকজনে খিচে যাবে, রেদওয়ান খিচে যাচ্ছে। যা বিচি, মিনহাজ উইন, মিনিয়াতি উইন। আর রেদওয়ানের প্যান্ট খুলে গেছে, রেদওয়ানের প্যান্ট খুলে গেছে রেদওয়ানের।
পান খুলে গেছে।
রেদওয়ান ললিপপ ললিপপ খুলে ফেলেছে, ললিপপ চুষে দিছে।
একটু ধরো তো।
এখন আবার করবে।
I hi I high, হাত গরম করতেছে, I high, কে জিতবে, কে জিতবে, কে জিতবে?
এই বালিশে হয় না, এই বালিশে হয় না, এই বালিশে হাত নেই মাঝে মিনাজের,
এই বালিশে, এই বালিশে, এই বালিশে কে জিতবে, কে জিতবে? মিনাজ এখন তুমি তুমি হারছো রেদওয়ান। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আবার নেক্সট রাউন্ডের জন্য আপনারা নেক্সট পর্বটি দেখুন। দাঁড়াও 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 দাঁড়াও, আবার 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 রেদওয়ানে আবার এখন দাঁড়িয়ে গেছে ফিল্ডের জন্য।
তারাজের হাত বসে নাই কা। এই বালিশে না, এই বালিশে দাও, ওই বালিশ হাত নেই যায়, হাত নেমে গেলে তো খেলা হাত নুয়ে গেছে।
না না, এই হাতে সমস্যা তো। আরে ভাই ওরটাও তো ওরটাও তো হইছে এরকমই।
ওরটাও হাত নুয়ে গেছে, আমি দেখছি হাত বসে না।
দাঁড়াও দাঁড়াও, রাইখা নাও, রাইখা নাও, রেডি, দাঁড়াও দাঁড়াও, রেডি বলে বাঁশি বাজাইবা। এই রেদওয়ান ভাই বাঁশি বাজাও, ইয়া তুমি রেদওয়ান বাঁশি বাজাইবা। দাঁড়াও দাঁড়াও, তারা বাজাবে।
রেডি ওয়ান টু থ্রি করলে হতো বাবা,
দাঁড়া, আমি রেডি ওয়ান থ্রি বলি, রেডি ওয়ান থ্রি বলি, রেডি ওয়ান টু থ্রি বলি।
তুমি খেলায় মনোযোগ দাও।
তারা তুমি খেলায় মনোযোগ দাও। Ready one two three, lollipop মুখে দাও, চুষতে থাকো।
দেখা করে
তারা তুমি লড়তেছে, যাবো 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 চাপো চাপো
মিনাজে জিতলো হাত পাঞ্জা,
এই হয় না খেলা
চাপো, এমনি না, তুই পরে যা, তুই পরে, তুই পরে, তুই পরে, তুই পরে, তুই পরে, তুই পরে, জীবন কথা তারা তুমি কে জিতবে?
আমি মিনাজে হাত পাঞ্জা জিতলো, দুজনের পুরো ইগল শক্তি
তুমি জিতবা নাকি? ইয়েস।
শক্তিটা যে দুজনে মিলে পুরো।
রেদন তুমি, তুমি তোমার নাম কি?
রেদওয়ান।
ললিপপ বয়। আর তোমার নাম কি? তারা the lollipop বয়।
সাকিবের ভাতিজা তারাজ।
চাপ চাপ চাপ। এই সাকিবও আছে এখানে, সাকিবের সাথে একটু পরে আমার হাত পাঞ্জা হবে।
ওই খেলো,
আচ্ছা দেখি খেলা স্টার্ট বলবো এখনই। এই স্টার্ট বললে আমি ওয়ান টু থ্রি বললে স্টার্ট হয়ে যাবে। One two three, okay start start.
আমি একটা বাঁশি মারুম। দাও
Tarash fighting হচ্ছে, কড়া ফাইটিং। রেদওয়ানে, রেদওয়ানে হুড়মুড়ে আছে, রেদওয়ান হুড়মুড়ে আছে,
তারা চাপতি লাগা, এটা হাতটা পাব্বা।
রেদওয়ান হুড়মুড়ে আছে।
চিটিং করে, চিটিং।
ও নো, তারা ঝেড়ে গেছে, নো প্রবলেম। এখন আবার আবার হবে মিনাজের আর রেদওয়ানের। ইয়েস,
দেখি দেখি
না তো না তো
এখন আবার হবে। এটা এটা দাও না, এটা দাও না, এটা দাও না, আসছে, এটা দাও না, আসছে, এটা দাও না, আসছে।
দেখি আমার এটা ধরে আমার দাও।
তারা তুমি রেদওয়ানের বাপের লোকই খেললো, আর কেউ লেখালো না।
এই বালিশ হইব না, না না রে, এটা দিলে হইব না। তুমি তো এটা দিয়া দিছো, এটা দেওয়ার তো হইব না, এটা দিলে তো হারবই।
না, এটা দাম হলো না, আপনার পরে পারেন।
তারা না খেলা শিখো, দেখি এবার দেখি কে জিতে। মিনাজ, মিনাজ আবার আসছে খেলতে, রেদওয়ান আবার আসছে। তোমার নাম কি?
ললিপপ বয় রেদওয়ান,
ললিপপ বয় রেদওয়ান। দেখি আবার হবে। Start start, ইয়েস ইয়েস, লড়াই হচ্ছে।
কালা শালা
ওই কালা, ওই সাদা, ওই কালা, ওই কালা সাদা, কালা সাদা।
রেদওয়ানে খিজে যাচ্ছে, রেদওয়ানের। না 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 না, দেখ, চুপ চুপ চুপ, দেখ কেজি দে, দেখ। ইয়েস, I high, I high, রেদওয়ানের, ইয়ে রেদওয়ান জিতে গেছে।
আমাদের কালা সাদা জিতে গেছে।
রেদওয়ান হেরে গেছে, হেরে গেছে, রেদওয়ান হেরে গেছে। রেদওয়ান তোমার কষ্ট লাগছে নাকি? তুমি হেরে গেছো কেন?
না তো একবার খেলার চান্স আছে।
তুমি হেরেছো কেন? তাসমিমায়, তাসমির সাথে এখন হবে।
আরেকবার চান্স চাই, আরেকবার চান্স চাই।
তাসমির সাথে, তাসমিমায়, তুমি কি আরেকবার চান্স চাচ্ছ?
হ্যাঁ
তুমি কি আরেকবার লাগতে চাচ্ছ? হ্যাঁ, hat panja লাগতে চাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, বলো। হ্যাঁ
আপনি বলেন তারপর না চান, আপনি বলেন তারপর না চান।
হ্যাঁ, মানে আমি বলো না, তুমি কি চাচ্ছ বলো?
আবার
আবার মিনাসের সাথে হোক।
আবার মেয়ের সাথে হবে?
খেলো।
আর আবার মেয়ের সাথে হোক। I high, তিন চান্স। না আগে ধরে নাও, আগে হাত ধরে নাও। বাসি ফু দিও পরে, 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 এখন না, পরে ফু দিবা, পরে ফু দিবা, পরে ফু দিবা, এখন না, তারা এখন না।
জোরে বাসি আব্বা। ভাবি ছবি দিছেন তো?
দেখি ধরো, ধরো, ধরছো? আগে ধরো, আগে ধরো।
এই লাগাই দিন তোরা।
One one two three. I high, Redwan খিচে যাচ্ছে, রেদওয়ানে খিচে যাচ্ছে।
আরে এমন করলে তো বাথরুম বাইরে যাবো বেটা।
রেদওয়ান জিততে হবে না ছাড়া আর হাসাই দিছ।
দেখি মিনাজের কি, মিনাজের তো প্যান্ট ভিজে গেছে।
মিনাজের প্যান ভিজে গেছে। মিনাজ তোমার কি প্যান ভিজে গেছে নাকি? আবার দাঁড়ায় গেছে, আবার আবার আরেক রাউন্ড খেলবা নাকি? আচ্ছা এখন লেফট হ্যান্ডে, লেফট হ্যান্ডে, বাম হাতে, বাম হাতে।
লেফট দেখি না,
না বাবা,
দেখি মিনাজে তিনবার জিতলো ওর সাথে।
দেখি না
দেখি এবার, এবার কে জিতে?
তুই বাবা দেখি এ মেরে ধরো, সুন্দর করে আঙ্গুল ধরো।
বাম হাতে। এমনি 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 আঙ্গুল দাও, আঙ্গুল দাও এমনি।
আঙ্গুল ধরো।
বাবা
উঠা, হাত উঠাও, হাত উঠাও, দুজন হাত উঠাও। এবার দেখি বাম হাতে, দাঁড়াও, রেডি বললে, রেডি বললে। তারা বাসি ফু দিবা, বাসি ফু দাও, বাসি ফু দাও।
ফুদে।
উ I high, Mina যেতে সেটা রয়েছে ডাইন বাম দুই হাতে। I high, I high, I high, রেদওয়ানে শুকায় গেছে।
আয় হায়, কল নষ্ট জিতে গেছে, call নষ্ট জিতে গেছে।
মিনাজ আবার উইন। এই মিনাজ উইন কর, তারা মিনাজ উইন করো দুই হাতে।
আয় দেখি তারা যার মিনাতে পারে কে।
দেখি তারা মিনাজে, I high কেমনে রেদওয়ানের।
call নষ্ট কল ঠিক, কল নষ্ট কল ঠিক, কল নষ্ট কল ঠিক,
দেখি আবার দেখি, চাপো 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 চাপো, বাচ্চা পার্টি। তারপর দেখি,
ঠিকই রেজন উড়াইতে পারবে না।
দেখি তারা
কল নষ্ট কল ঠিক, কল নষ্ট কল ঠিক।
রাখো আগে, রাখো, রাত্রে খেলো, রাত্রে খেলো, রাত্রে খেলো, রেডি করে লই।
কে জিতে?
তারাজ আর মিনাজের খেলা হবে, রেডি বললে তারপর। তারাজ তুমি এমনি রাখো, হাত রাখো, তুমি এমনি হাত রাখো, এখানে হাত রাখো
ললিপপ চুষে খেলো।
একটা হলো চকলেট বয় আর একটা হলো দুধের চকলেট বয়।
এই সাইডে। হুম, চকলেট। তুমি কি, তুমি কি, এই
এটা ব্ল্যাক চকলেট।
এটা ডার্ক চকলেট,
দাঁড়াও, হাত হাত ডার্ক।
না না, এটা হলো হোয়াইট ডায়মন্ড আর ব্ল্যাক
ব্ল্যাক ফরেস্ট।
এখন কার, এখন কে জিতবে মিনাজ?
ডায়মন্ড।
তুমি বলো, তুমি তিনবার জিততেছো, তিন রাউন্ড ধরে জিততেছো, হ্যাঁ তুমি জিতবা?
তুমি যদি এই রাউন্ডে জিতো মিরাজ, তাহলে কিন্তু তোমার প্যান্ট খুলে নাচতে হইব।
হাত না, তারাজ, তারাজ তোমার কি, তুমি জিতবা?
হারলে হারলে
আচ্ছা তুমি তো তিনবার ধরে তুমি রেদওয়ানকে হারাইছে, রেদওয়ানকে না তিনবার না একবার খেলছে, রেদওয়ানের সাথে হারছে,
হারছো।
রেজানে হারছে, রেজানে জিতছে।
রেদওয়ানের সাথে হারছে, রেদওয়ান জিতছে আর কি, তারাজ হারছে। এখন দেখি মিনাজার, মিনাজার তারাজের মধ্যে ফাইট লাগবে, রেডি বললেই। এই রেদওয়ান ফু দিবা, বাসি ফু দিবা জোরে, যখন ওয়ান টু থ্রি বলবো। One two three, ready. Taraz, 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 ইয়ে আয় হ্যাঁ, খিজে গেছে এক চান্সে।
এ
যাক যাক, হেরেছে, চারবার হেরেছে, মিনাজে জিতেছে।
এ মালা তারা ঝাইরা গেছে কো।
যাক এখন
আসল কি হচ্ছে মিনাজ?
তুমি
না না এখন না, তাসমিম, তাসমিম আসো, তাসমিম আসো।
আব্বা কি জানবা?
সাকিব এক তুরাজের, তুরাজে খেলা হবে এখন, তুরাজের।
এই তোরা লাগে খেলা পাননি তোরা জিরো
আচ্ছা আয় আয় তাসিমায়, তাসিমায় আয় আয় আয়, না পারলে আইতে হইব, আয় আয় তুই আয়, তোর আসতে হইব।
তোরা
আমি করতে চাই, আমি এখনো করতে চাই।
তুমি এখনো করতে চাও? শিওর তুমি? মিনার কার সাথে করবা? মিনার সাথে নাকি ওর সাথে?
আমি করতে চাই, আমি করতে চাই।
আচ্ছা তুমি আরেকবার করো। আচ্ছা এটা সরাও, এটা সরালো দেখি, এটা সরাও দেখি, এটা সরাও, দাঁড়াও, এটা সরাও, হাত হ্যাঁ একদম টাইট করে।
তো পারোই না
Yes, ready steady go. Yes Taraj, ইয়ে
ওঠা যায় না।
উঠো কি লেগা হাত নেমা রাখতে হবে তারা
ইয়ে ইয়েস, তারাজ একদম, তারাজ কি যাচ্ছে?
উঠলে তারা পারে না,
হায় হ্যাঁ, তারাজ
পারে নাই।
তারাজ হেরে গেছে, যাক সমস্যা নেই। ওকে ওকে বসো বসো তারাজ বসো। উইন, আবার উইন, মিনাত উইন, মিনাতি উইন। এখন আসো, আবার আসো তুমি এখন। রিদন খেলবে আবার, রিদন খেলতে চাও আবার?
এটা কোনখানে না?
তোমার এটা তোমার পকেটে রাখো, বাঁশি বাজাবা এটা।
মিরা দেখ কলবালে উঠে মারতে পারে বুঝেন না।
মিনাজ তারাজ জিগায়, তারাজ মিনাজ তুমি কি মিজান আঙ্কেলের পোলা?
মিজান আঙ্কেলের বলা কি জিগায়, কি জিগায়?
বহুত ছোট থাকতে, বহুত ছোট, আরো দুই বছর আগে তোমার পোলায় মিনাজ এই যে এই যে মিনাজের এমনি এক হাতে উঠে এলায়, তখন তারাজে কয় কি
মিজান আঙ্কেলের কথা তুই উঠাইছস, তুই উঠাইছস, এটা ওই উঠানে। মিনাজের, মিনাজের কথা তুই উঠাইছস। রাখ রাখ রাখ। হ্যাঁ আচ্ছা ল ল ল দেই এখন আবার হবে অর্ডার অর্ডার দেখি। রিদন তুমি কি জিততে পারো এবার? আশা আছে তোমার, জিতার চান্স আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ জোরে বলো। তো বাসা কোথায় বাবা, বাসা কোথায়?
বিশ নম্বর আর জিরো লালবাগ কেল্লার কাছে।
ইসলামবাগ
ইসলামবাগ নাকি বিশ বাই বাইশ?
বিশ নাম্বার আর জিরো লালবাগ কেল্লা।
ও বিশ নম্বর
তারা কি বলছো?
বিশ নাম্বার।
ইস
বিশ বাই বাইশ। আচ্ছা মিনাস, ওই তুমি কি জিততে পারবে এবার?
মিনাজের বাসা কই জিগাও।
তুমি সব বাজারে জিততেছো, দেখি জিতো এবার, জিতে দেখাও দেখি। Ready ready ready, one two three বলবো যখন তখন হবে। ওয়ান টু ধরছো, থ্রি, ইয়েস খেলা শুরু। ইয়েস এবারে তো জিততে পারে, এবার রেদন জিতে চান্স আছে। রিদন, রেদওয়ান, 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 জোরে রেদওয়ান, রেদওয়ান দেখি খিচে গেছে। রেদওয়ানের
আরে ধরনের পড়ে গেল পিছের তো কলা।
রেদওয়ানের হাত উঠে ফেলছে রেদওয়ানের। আর মিনাজ আই হায়, শক্তি আছে ভাই, শাক খায়, শাক খায়, শাক খায়, শাক ওই অনেক শাক খায়।
মিনা তুমি কি কও, তোমার শক্তির রহস্য কি?
আরেকবার।
আরেকবার খেলবে তুমি?
মানুষের শাক বের করে লাভ, এটা আবার খায়ালায়।
আচ্ছা দেই রিদওয়ানের সাথে আবার হবে। যাবো যাবো মিনাজ যাবো দেখি।
এই কল নষ্ট কল ঠিক কল না তারা ললিপপটা বের কর আব্বা।
ভাই ললিপপ বের করো, ললিপপ বের করো, ললিপপ দিয়ে, ললিপপ বের করে, ললিপপ বের করে জিতো মিয়া। ললিপপ দিয়ে তুমি জিততে পারো না মিয়া একবারও মিয়া। দেখি রেডি সেডি রেডি বলো, রাখো হাত রাখো, হাত রাখো, হাত উঠা, যে হাত উঠাবে হেরে যাবে, যে হাত উঠাবে হেরে যাবে। Ready steady go. Touch, I hi, no problem. তারা সববার ললিপপ খাও, ললিপপ খাও, যাও।
কখন গান দিয়ে ছাড়ুন
ওই সাকিব ভাই এবার, এই সাকিব ভাই এবার আমার তোর আর আমার, আয় তোর আর আমার এবার আয়।
না আমি খেলতাছি না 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 না
ভিডিও যাচ্ছে, ভিডিও যাচ্ছে, আয়। না না আয় তোর আর আমার আয় আয়। সাকিবের সাথে আমার হবে এবার hat panja. কেন hat panja খেলো সাকিব?
না কি game?
এই ওরাও ভালো লাগতেছে না, কান ধরে
কারে কারে দিছে?
নাও ভালো লাগতেছে না।
ওকে বাই বাই গাইস, অনেকবার জিতছে মিনিয়াতে উইন, মিনাতে উইন কর, তাকে মিনাতে উইন কর।
মা
এই যে winner, পেট দেখা, পেট দেখা, আয় আয়, এরকম তোল বাড়া পেটকে
Win, winner, winner, win, winner, winner, Mina, মিনাতে win. আর সবাই হেরেছে, তারা হেরেছে। তারপর তোমার নাম কি?
রেদওয়ান।
রেদওয়ানও হেরেছে।
জাঙ্গিয়া বাইরে রেদন।
চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন আমাদের মিনিয়াতি, মিনিয়াতি।
মিনাজ, তোমার তোমার এই পাওয়ারটা কিভাবে এসেছে বলো সত্যি করে?
ওই ইয়া খায়, ওই যে ওই শাক খায়, শাক খায়, শাক খায়, হুজুরে কলা খায় ওকে, শাক খায়, শাক খায়, শাক খায়, শাক খায় না তুমি?
হুজুরের কলা। তুমি কি তোমাদের মিজান ভাইয়ের শিখছো এটা, এই মাইকটি?
মিজান কেঠা মিজিয়ানি নাকি? যাক, ওই উইন হয়েছে রে ভালো, তুমি শক্তি হয়েছে, ও শক্তি আছে ওগো।
ওরা যে শয়তান, ওরা যে শয়তান, মিজান আঙ্কেলের বউয়ের লগে প্রেমের কথা কয়, এটি ওরা শুনে কল ধইরা
এই মিনহাস ফ্যানটা ছাড়।
মিজান আঙ্কেলে, মিয়া নাকি অগো ফোন দেয়, টেলিফোন দিয়ে ফোন দেয়।
জিগাও তাসনিম রে, তাসনিম
হ্যাঁ হ্যাঁ,
এই ছেড়ে দেবো কিন্তু,
রে,
কি কি কথা শুনে?
এই ছেড়ে দেবো কিন্তু।
না না, কি কথা শুনে?
মিজান আঙ্কেলে কেটে দেয়।
না
ডরাই নাকি ওই তা সাকিবি ডরায় নাকি? মিজান আঙ্কেলে ডরায় নাকি সাকিবে? সাকিব মিজান আঙ্কেল ডরায় নাকি?
থাক থাক, কিছু করো না
খুলো না, খুলো না, খুলো না,
হ্যাঁ হ্যাঁ, তুমি নষ্ট করে ফেলেছো তুমি।
না তো ঠিকই আবার
হ্যাঁ,
বেয়াদব না।
ঠিক কইরা দিছে।
হ্যাঁ হ্যাঁ, বমি বমি করে দিছে।
আবার ঠিক করে দিছো, তুমি নষ্ট করে ফেলেছো, তুমি তুরা যাবো নষ্ট করে ফেলেছো।
হ্যাঁ না তো
এখন তোমাকে যদি সবাই মিলে যদি মারে তুমি কি করবে?
জামা খুলে দাও।
তোমাকে সবাই মিলে তোমাকে মারে তুমি কি করবে?
তুমকো।
তুরাত, তারপরে বড়রাও আছে।
বলো, সবাই মিলে মারবো।
এ রে, তারা যে সাহস পেয়ে গেছে।
এলো বাতালে ধুমধাম ধুমধাম।
আপনারা বাড়িতে দেখা করে এলাম,
আমিও করবো।
হুম, যাক, সবাই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে, ধন্যবাদ, thank you so much.
তুমি যাও নাই কেন? আমার লগে চলে গেছিলাম না কথা।
আর হাইকো হাত পাতা দেখতে আমাদেরকে ফলো দেখেন, বাচ্চা বাড়ি হাত পাতা।